যে ভাই বিরাদাররা দুধের গরু কিনবেন তারাই যোগাযোগ করেন, যারা দুধের গরু কিনবেন না তারা অযথা সময় নষ্ট করেন না। আর দুধের রেকর্ড নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি কইছি আপনার ইউটিউবে যে 25 প্লাস পাবেন। আবার আমাকে যে ভাই আছে দোয়াইতাছে গোয়াল ভাই, 29-30 লিটার গ্যারান্টি দিতেছে, ও তো নিজে দোয়ায়, আর আমি কইতাছি 25 প্লাস, কারণ আমি তো কইলাম আমি 4 লিটার আমি হাতে রাখি,
আর আপনি বলতেছেন 25। আচ্ছা আচ্ছা, মানে কম বলে দেন আরো।
4 লিটার হাতে রাখি কম বলে দিই যাতে আমারে মানুষে পরে হালা বাঞ্চত না কয়।
আচ্ছা আচ্ছা, হালা বাইন দিন না বলে
আবার এইটাই 30 প্লাস পাইবো, 30 পাইলে পরে আমার খুঁজবো, আরও গাভী নিবে ইনশাল্লাহ।
আরো গাভী নিবে।
এই যে কিশোরগঞ্জে 20 রোজায় দুইটা গাভী বিক্রি করছি, একটা 25 একটা 20। ইনশাল্লাহ তার বন্ধু আবার গরু কিনবে কিশোরগঞ্জের, তার বন্ধু আবার আমার দু একদিনের মধ্যে আমার কাছে আসতেছে, সে 6টা গরু নিবে। ঠিক আছে, এটা হলো ভালো জিনিস দিলি তাইলে লোক পাওয়া যাইব।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যারা বাচ্চা নেয় 7 বার পর্যন্ত বাচ্চা নিছে।
বকনা বাচ্চা।
টাঙ্গাইলের এক ভাই মনে করেন সে হলো পশু হাসপাতালের ডাক্তার, নিজেই ডাক্তার, নিজে 20 পর্যন্ত দেয়। প্রতি বছর আমার থেকে 3-4টে করে বাচ্চা নেয় প্রতি বছর, এবং পিক আপ নিয়ে আসে, টাকা নিয়ে আসে, বাচ্চা 20-25টা দেখে, যে 3-4টা তার ভালো লাগবে সে 3-4টা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি ভাইজান ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে।
জি ভাই,
প্রচুর পরিমাণে গাভী দেখতে পাচ্ছি। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়টা এটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
আচ্ছা, আপনাদের কাছে তো প্রচুর পরিমাণে গাভী রয়েছে বিক্রি উপযুক্ত।
জি,
তো কত লিটার থেকে কত লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে বর্তমানে?
এখানে আপনার 20 থেকে আপনি 35 লিটার পর্যন্ত পাবেন,
20 থেকে 35 লিটার পর্যন্ত দুধের গাভী পাবে।
35 লিটার পর্যন্ত আছে। জি,
তো মানুষ তো অনেকেই বলে যে 30 কেজি হয়, 35 কেজি হয়, তো এটা দেখে নেওয়ার সিস্টেমটা কিভাবে?
সকাল বিকাল 2-4 দিন দেখে দোয়াই নিব, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, টেনশনের কোনো কারণ নাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি
আর আপনাদের ফার্মের গাভীগুলো তো জাতমান মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি।
জি।
আর ভালো জাতের গাভী কিনতে হলে তো মানুষ অনেকে সস্তা খুঁজে, সস্তায় বেশি দুধের গাভী সংগ্রহ করতে চায়।
না, ভালো গাভী এত সস্তা কেমনে দেয়? একটা জিনিস যোগ্য হিসেবে টাকা দিতে হবে, ঠিক আছে। রাজমিস্ত্রি মনে করেন যে 900 টাকা, কিন্তু হেল্পার তো 900 টাকা হবে না।
না,
হেল্পারও মানুষ, ওই যে মিস্ত্রি হ্যাঁ মানুষ, একই মানুষ। হ্যার হলো 500 টাকা, হ্যার হলো 900 টাকা, এরকমই।
এর অবশ্য অবশ্যই।
গাই ওটাও দুধ দিব, কম দামিটাও দুধ দিব, বেশি দামিটাও দুধ দিব। অনেক 30 লিটারেরটা তো এই 15 লিটারের দামে নিতে পারবেন না। 30 লিটারের গরু 30 লিটারের দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এই যে রানী জাতে কেউ কয়, কেউ ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অনেকে রানী বলে থাকে, কিন্তু মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
বোমা টোমা। জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে হলো 4টে।
দাঁতে চারটা।
জি
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর একটা মাথা।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে।
জি।
বাচ্চা আছে না প্রেগনেন্ট?
না, বাচ্চা আছে লগে, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। দর্শক গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, আপনারা গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান অনেক ভালো। কয় নাম্বার বাচ্চা দিল?
জি, 2 নম্বর, 2 নম্বর।
এটা কয় নাম্বার বাচ্চা দিছে? 2 নাম্বার বাচ্চা দিয়েছে। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আপনি 28-30টা পাইব।
28 থেকে 30 লিটার দুধ পাবে।
হ্যাঁ, 23-24টা নেমে গেছে অলরেডি, আজকে 5 দিন 6 দিন বাচ্চা দিছে।
23-24 কেজি অলরেডি নেমে গেছে।
হ্যাঁ, আরও নামবে।
দর্শক দেখেন উলান পালান মাশাআল্লাহ। অনেকে তো এরকম উলানকে বলবে 30-35 লিটার দুধের,
না, এত গল্প করে কি করুম, গল্প তো যা আছে তাই বলতে হইব।
যা আছে তাই বলতে হবে। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
গাভীটার দাম রাখছি 4,10,000 টাকা।
4,10,000।
জি
দরদাম করা যাবে?
জি জি
দর্শক দরদাম করা যাবে, 4,10,000 টাকার দামটা রাখছে। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, আসুন।
দর্শক এটা দেখতে পাচ্ছিলেন আপনারা সিরিয়ালের প্রথম গাভীটা। আর এখানে আসলে আপনারা এই ধরনের গাভীগুলোই বেশি পাবেন। খুবই খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এটা দেখতে পাচ্ছিলেন আপনারা সিরিয়ালের প্রথম গাভীটা। তো পরবর্তী দর্শক চলুন 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা তো আরো অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
এটা বড়, এটা দুধও বেশি, 30 লিটার প্লাস।
30 প্লাস দুধের গাভী।
জি, এটা দাঁতে 6টা, 3 নাম্বার বিয়ান।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা, 3 নাম্বার বাচ্চা দিছে।
আর 2 নম্বর কমু না, মাসির মিশা কথা কই লাভ নাই।
সত্য কথা বলবেন, 3 নাম্বার বাচ্চা দিয়েছে।
3 নাম্বার।
কি বাচ্চা এটার সাথে?
এটা মেয়ে বাচ্চা, বাচ্চাটা অনেক সরস।
এটার সাথে মেয়ে বাচ্চা। ওলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে, অনেক বড় ওলানের গাভী এটা। দর্শক দেখতে পাচ্ছিলেন ওলান পালান মাশাআল্লাহ অনেক ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
4টা বাচ্চা, এটা তো 4 দিন বাচ্চা দিছে, মোটামুটি 20টা নেমে আইছে।
20 লিটার দুধ নেমে আসছে
হ্যাঁ, এখন দোয়াইব দেখেন কমপক্ষে 14-15টা দুধ হইব।
সকালে 14-15,
হ্যাঁ, এটা সকালে 18টা দুধ আইব,
পরিপূর্ণ দুধ নামলে সকালে 18 লিটার দুধ পাবে।
পুরো পুরো দুধ নামে নেই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ
ওলানের চাপ আছে, ওলানের চাপ তো দেখতেই পারতেছেন, এই যে ওলানের চাপটা আছে না, ওলানো ভাঙে নাই।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম রাখছিলাম 4,20,000,
4,20,000 টাকা।
30 প্লাস দুধ পাইব।
30 প্লাস দুধ পাবে না দর্শক, 30 প্লাস দুধ পাবেন।
জি,
দাম রাখছে 4,10,000 টাকা। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
এটা তো বাচ্চা দেয় নাই।
দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
3 নম্বর দেখেন অনেক বড় সড়ো একটা গাভী,
সিরিয়ালের 3 নাম্বারে তো অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটাও বড় সড়ো গাভী।
এটা পয়লটি বিয়ান,
এটা প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ
এটার সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার?
এটা প্রথম বিয়ান, কিন্তু দাঁতে 4টে, এটা বাচ্চা বাচ্চা দিছে।
প্রথম বিয়ান কিন্তু দাঁতে 4টা।
হ্যাঁ, দুই দাঁত এই হিট আসছে,
মাশাআল্লাহ। দর্শক এটা হিটে একটু দেরিতে আসছে, অনেক গাভী এরকম হয় যে একটু দেরিতে হিটে আসে।
দেরিতে আসছে। শিঙে মিঙে কোনো দাগ নাই, একদম ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন।
আরো বড় হবে ইনশাল্লাহ, আরো বড় হবে।
আরো বড় হবে গাভীটা। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 20 প্লাস সকাল বিকাল।
এটাতে 20 প্লাস দুধ পাবে।
হ্যাঁ, এটা দুধ নাই মাইছে, এটা বাচ্চার বয়স 15-20 দিন।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দামটা রাখছি হলে আপনার 3,80,000।
3,80,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই, এটা গরু দেখে দাম চাই ভাই। এটা গরুটা কত বড় দেখছেন? এটা যদি ষাঁড় গরু হইতো তাই খালি গরুটাই তো 2.5 লাখ টাকার উপরে বিকতো।
আড়াই লাখ টাকার উপরে হতো না।
তাই 20 লিটার প্রথম বিয়ে এটা 20 লিটার গরু যদি 2.5 লাখ টাকার বডিটা হয়, তাহলে একটু বাচ্চা আছে এটা 50,000 টাকা, তাহলে দুধ 20 লিটার দুধ কি ফিরে আসে? মাসি তো কয় 20 লিটার গায়ে 2,60,000-70 পাওয়া যায়, পাওয়া যায়। এগুলো বুড়ি, এগুলো বুড়ি, এগুলো আর বাতনেন দেখাও যায় না।
আচ্ছা আচ্ছা,
বাতনেন দেখাইতে হইলে এরকম জোয়ান গরু লাগবো।
দামটা রাখছিলেন কেমন?
এটার দাম রাখছি 3,80,000, 20 লিটার প্লাস, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? দরদাম।
হ্যাঁ,
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
একটা গাভীর দুধ দোয়াচ্ছে দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি বাঘাবাড়ি।
বাঘাবাড়ি জার্সি, অরিজিনাল জার্সি,
জি জি, লগে ষাঁড় বাচ্চা হয়েছে।
সাথে ষাঁড় বাচ্চা। দর্শক সাথে ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি, 3 নাম্বার বিয়ান।
দর্শক 3 নাম্বার বিয়ান, দাঁতে 6টা। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ নাই মাসে নাই, তাও 18-20টা আয় পড়ছে, 23-24টা পাইবো।
23-24 দুধ পাবে।
জি
অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, 23-24 দুধ পাবে না?
জি, দারবানও সেই দারবান, এর তো দারবান হয় না গরু।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এর দামটা চাইছি 2,90,000।
2,90,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
জি জি,
দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বারে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 2 নম্বর বাচ্চা,
2 নাম্বার বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চা লগে। জি
উলান পালান তো খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন, গাভীটার উলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা কতদিন হয় বাচ্চা দিছে?
বাচ্চা দিছে আজ 5 দিন।
বাচ্চা দিছে আজকে 5 দিন।
ওলানের চাপ আছে, ভাঙে নাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা আপনারা, অনেক বড় সড়ো একটা গাভী।
গাভী বড় আছে, দুধও ভালো।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা 2 নম্বর।
2 নাম্বার।
হ্যাঁ, শিঙে একটা দাগ।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমরা ফুল দুধ পাইনি ভাই, গত বিয়ানে দুধের রেকর্ড আছে 20+।
ফুল এখন আসে নাই, গত বিয়ানে
এ বিয়ানে আশা করছি যে সুন্দর উলান করছে, তাতে 25টা দুধ পাইবো। তবে আমার দর্শক ভাইদেরকে এটা আমি 20+ গ্যারান্টি দিয়ে দেব।
20+ গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাইছি 3,10,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে, দাম খালি বেশি চাই গরুর কাস্টমার খেতাম নেয়।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন ওলান পালান ভালো, ঠিক আছে, বাচ্চা একটু বেশি এসে পড়ছে, কিন্তু 2-4 দিন পরে হাইরা যাবো গা, সমস্যা নেই যে ওলান চাপ ভেঙে যেতেছে।
উলান পালান বেশি এসে পড়ছে না?
খাওয়াইয়া তো ওরে তো খুবই খাওয়াইয়া,
দামটা রাখছিলেন কেমন?
ঠিক আছে। 3,10,000 টাকা চাইছি ভাই।
দরদাম করা যাবে।
জি, লগে মেয়ে বাচ্চারাও খুব হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চাটাও খুবই ভালো বাচ্চা না? তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী
পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে
নাভি কম্বল কিচ্ছু নাই আসলে, একটা গাভীরও নাভি কম্বল নাই।
কিচ্ছু না, একবার চিকন গাবি, এটা চিকন গাবি,
হ্যাঁ,
এটা চিকন কোয়ালিটির গাবি আর কি।
আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে হলো মাত্র 4টে, আগে একটা বিয়ান গেছে,
আচ্ছা, বাচ্চা দিছে?
একটা বিয়ান দিছে, আর এখন বাচ্চা পেটে 2-4-10 দিন বাকি আছে।
ও প্রেগনেন্ট এখন।
হ্যাঁ, এই দেন না লুজ, আর ও 15 দিন বাকি, 10-15 দিন।
কতদিনে? 10-15 দিন। দুধ আশা করা যায় কেমন?
20+ পাইছি আমরা গত বিয়ানে,
গত বিয়ানে 20+ পাইছেন।
এ বিয়ানে 20-22টাই পাইবো, বেশি পাইবো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো 2,80,000।
দরদাম করা যাবে।
জি।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তীটাও গাভিন, এটা হলো হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন যে তো সপ্তাহানি লাগবো, এই যেন মেলার লুজ।
পরবর্তীটাও প্রেগনেন্ট না? সপ্তাহখানিক লাগবে না?
হ্যাঁ, এটা 2 নম্বর বাচ্চা পেটে।
আচ্ছা, কত দামটা কেমন রাখছেন? থাক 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 থাক, দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দাম চাইতেছি হলো 3,30,000, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে?
আর এটার দুধের রেকর্ড খুব ভালো, 23-24টা পয়লা বিয়ে নেই পাইছি, এ বিয়ে 25-26টা পাইবো।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
ওলান লয় চেকাই যাইব গা, ওই যে ওইটার মতন এরকম চেকাই যাবো। দেখলাম লুজ কত দেখছেন, এক হাত লুজ।
এইটাও না? মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, আমরা একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পরবর্তীতে দেখেন মাজা রাখি গাভীটার উচ্চগত হাতির মতো এই গাভীটা, এটা হাতির মতো দুধও দেয় হাতির মতো।
মাজাটা তো অনেক ভালো মাজা, দুধ দেয় হাতির মতো।
এটা 30 প্লাস দুধ, বিয়ানের বাকি আছে 7 দিন।
30 প্লাস দুধের গাভী।
হ্যাঁ,
দর্শক 30 প্লাস দুধের গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন
এখনো অনেক লুজ, এই দেখেন এক হাত লুজ আছে, এক হাত তুলান নই বারো, এই যে বন্ধু তুলান দেবো শাক।
মাশাআল্লাহ। চাক হবে একটা না?
হ্যাঁ, এই দেন সামনে কত লুজ, এই দেখছেন, এই দেখেন আমরা হাতের দিকে তাকান।
সময় আছে কতদিন এখনো? সময় আছে কেমন এখনো?
7 দিন।
দামটা কেমন রাখছেন?
দামটা চাইতেছি হলো 4,30,000।
দরদাম করা যাবে?
জি,
দরদাম করা যাবে মাশাআল্লাহ।
দরদাম করা যাবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তীতে এই যে
সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন রাজ্জাক ভাই।
এটা 9 মাস প্রেগনেন্ট, হয়তো 15 দিন বাকি আছে।
15 দিনের মতো বাকি আছে।
জি,
প্রথম বাচ্চা দিবে নাকি দ্বিতীয় বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা দিবে। এটা তো উলান পালান দুধের ভ্যান দেখে মনে হচ্ছে তো অনেক দুধের একটা গাভী।
এটা 35 কেজি, 35।
35 কেজি,
জি
35 কেজি দুধের গাভী।
জি ভাই,
দরদাম লগে দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাইছি 4,80,000।
4,80,000 টাকা। দরদাম করা যাবে না?
জি জি জি,
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। আর আমার কাছে অনেক বাচ্চা আছে দর্শক ভাইরা, বাচ্চার খামার আজকে গেলাম না, বাচ্চা যদি লাগে বাচ্চার সেটে এখন আর যাওয়া সম্ভব না।
বকনা বাচ্চা আছে অনেক।
আপনি বাচ্চা কোনো ভাই বেরাদার যদি এই ভিডিও দেখে বাচ্চা কালেকশন করতে চায়, হ্যাঁ বাচ্চা, আমি তো বকনা বাচ্চাই আগে বেশি বেচতাম, তা বাচ্চা আছে ভাই বেরাদার যদি বাচ্চা লাগে ভালো জাতের, আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করব, আমি ভিডিও কলে বাচ্চা দেখামু ফার্মে, বাস বাচ্চা নেব।
বকনা বাচ্চাও তো পাওয়া যায় আপনাদের কাছে ভালো ভালো। ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন,
ফোন নম্বরটা হলো 01883038660।
ঠিকানাটা।
ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা, আটি বাজার, রূপসী গ্রাম। ফার্মের সাইনবোর্ডটা করা হয় নাই, নামটা দেওয়া হয় নাই, ফার্মের নামটা আর সামনে সপ্তাহ সামনে ভিডিওতে আল্লাহ আর দিলি ফার্মের ভিডিও সহ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, দর্শক ভাইদেরকেও সালাম।